নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shonar Shongshar থেকে আপনাদের নবদ আবার চলে এসেছে। দেখুন, সাধারণত আমরা তো সেরকম কোনো ভিডিও করি না এবং আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সাথে ভালো করে কি করে সময় কাটানো যায় এবং দ্বিতীয় কথা, আমাদের কিছু পুরনো স্মৃতি বা ছোটোবেলার কিছু গল্প, অনেক সময় কি আমরা একা থাকি এবং একাকিত্বটা কাটানোর জন্য আমরা ইউটিউব প্ল্যাটফর্মে সবার সাথে আমরা একটু গল্প করতে পছন্দ করি। হ্যাঁ, ভিউজ এখানে কোনো ম্যাটার করে না যে কম হলো কি বেশি হলো, কিন্তু যারা আসে, যারা দেখে, যারা বাহবা দেয়, যারা প্রশংসা করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তাদের সেই এনকারেজমেন্ট যে কমেন্টগুলো আসে সেগুলো সত্যি আমাদের খুব ভালো লাগে। এবং যারা অনেক সময় একটু নেগেটিভ কমেন্ট করে বা অনেক কিছু বলে এটা পছন্দ না ওটা পছন্দ না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তাই না? ভালো মন্দ মিলিয়ে আমাদেরকে চলতে হয়। কিন্তু আজকাল ইউটিউব প্ল্যাটফর্মে এমন কিছু কিছু জিনিস আমাদেরকে দেখতে হয় যেটা সত্যি খুব লজ্জাদায়ক। বড় বড় চ্যানেল ইউটিউব যেগুলো আমরা দেখে এসেছি যাদেরকে, এবং তাদের স্ট্রাগল আমরা দেখে এসেছি, এবং সেখান থেকেই আমরা যদি কিছু এমন কিছু আমরা দেখি যেগুলো সত্যি দেখতে ভালো লাগে না, যেগুলো দেখার মতন নয়। আমরা বড় ইউটিউবারকে দেখেই আমরা অনেক কিছু শিখি, আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করি যে তারা কিভাবে ভিডিও করছে, তারা কিভাবে তাদের ডেলি লাইফস্টাইলটা দেখাচ্ছে। কিন্তু সেই ডেলি লাইফস্টাইল দেখাতে দেখাতেও যদি আমরা দেখি যে এমন কিছু দেখানো হচ্ছে যেটা সোসাইটিতে একটা বাজে এফেক্ট পড়তে পারে এবং যেটা দেখে আমরা নিজেরাই খুব অবাক হয়ে যেতে পারি। যেমনি একটা বড় চ্যানেল, হ্যাঁ, আমরা জানি না সেটা স্ক্রিপ্টেড কি সেটা অরিজিনাল, বাট এনিওয়ে how যখন আমি ভিডিওটা দেখি আমার মাথায় হাত চলে আসে। আমরা বাড়িতে ধরুন গ্যাসে রান্না করি বা এক সময় তো আমরা উনুনেও রান্না করেছি, আমাদের দাদুরা, ঠাকুমারা, দিদিমারা, যতই হোক আমরা তো এক সময় কেউ তো আর আমরা অনেকেই আছি আমরা যেখানে আমরা খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি এবং আমরা খুব গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছি, ঠিক আছে। এবং আস্তে আস্তে আমাদের ঠাকুরদারা, বাবারা সবাই মিলে যখন উন্নতি করেছে তখন আমরা এই জায়গাটা এসে পৌঁছেছি। কিন্তু যখন আমরা কোথাও দেখি কোনো চ্যানেলে, মানে আমরা যেটা এই দুদিন আগে যেটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, যেটা জ্বলন্ত উনুনে ভাতের হাঁড়ি, হ্যাঁ, সেখানে এক বালতি জল ঢেলে দেওয়া হয়, ঠিক আছে, তো এবং সেটাকে আবার ক্যামেরা করে দেখানো হচ্ছে, ঠিক আছে। আমার কি মনে হয় যে এটা কি সত্যি কি ভালো মেসেজ আমরা সোসাইটিতে দিচ্ছি? একটা উনুন যেখানে পরিবারের জন্য রান্না করা হয়, রান্না, রন্ধন, অন্ন, যার জন্য যে ওপরওয়ালার জন্য আমাদের দুবেলা দুটো ভাত জুটছে, আমরা উনুনকে কি বলি? ব্রহ্মা বলি, মা অন্নপূর্ণার দান, যেখানে আমরা ভাত ফোটাচ্ছি, হ্যাঁ, মা অন্নপূর্ণা বসবাস করছেন রান্নাঘরে, মা লক্ষ্মীর বসবাস, সেই জায়গা আমরা এক বালতি জল ঢালছি। তাহলে আমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছি?
আমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছি? এখনকার দিনে যা হয়ে গেছে, বড় বড় ইউটিউব ক্রিয়েটারদের দেখেই আমরা ভ্যাবাচাকা খেয়ে যাই যে তারা তাদের বাড়ির কেচ্ছা কীর্তিগুলোকে বিক্রি করে তারা পয়সা রেভিনিউ জেনারেট করছে। তাহলে বাদবাকি আমরা যে ছোট ইউটিউবাররা যারা এত খাটছি, এত কষ্ট করছি, আমাদের কি হবে বলুন তো? আমরা তাহলে কাদের দেখে শিখবো? ভালো কিছু তো আমরা শেখার চেষ্টা করি, যাতে আমরা ভালো কিছু করে আমরা নিজে একটা জায়গায় স্ট্যান্ড পয়েন্টে দাঁড়াতে পারি, যাতে আমরা জীবনে কিছু করে দেখাতে পারি ভালো কিছু। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, যারা ডেলি ব্লগ করে তারাও এরকম ভিডিও করছে, এমন ভিডিও করছে যেগুলো দেখতে মানে সত্যি খুব খারাপ লাগছে। এবং এটা কি সত্যি কি ডেলি ব্লগ? যারা ডেলি ব্লগার তারাই যদি এরকম করে দেখায়, তাহলে বাদ বাকি ব্লগারদের আমি কি বলতে পারি, রাইট? তো আমাদেরকে সেই জায়গাটা আমরা বুঝতে পারছি না যে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমরা ভুল করলাম কি ঠিক করলাম, কারণ এখন যে অবস্থা চলছে, তাই না? আমি দেখে অবাক, সেই বড় চ্যানেলকে দেখে আমি অবাক। একটা জ্বলন্ত উনুন, সেখানে ভাত ফুটছে, প্রথমত সেখানকার ঢাকনাটাকে খুলে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, এটা সবচেয়ে বড় অপমান। হ্যাঁ, একটা একটা অন্যের অপমান। তো আপনি যত সেটা স্ক্রিপ্টেড করুন বা রিয়েল হোক, কিন্তু ভগবান তো ওপর থেকে দেখছে। তো আপনার কি মনে হয় সেই ইনকামে কি আপনার হজম হবে ভবিষ্যতে? সেটা ভগবান কিন্তু দেখছে। অন্যের অপমান করছি আমরা, আমরা অন্যের অপমান করছি। এক সেকেন্ড, একটা ফোন এসছে তো, এক সেকেন্ড। তো আমরা অন্যের অপমান করে সেখান থেকে আমরা ইউটিউবে রেভিনিউ জেনারেট করছি। আমরা অন্যের অপমান করে সেখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করছি। তাহলে আমরা মা অন্নপূর্ণা, মা লক্ষ্মীকেও আমরা ব্যবসায় বসিয়ে দিয়েছি, তাই না? এটা যে কোনো মানুষ দেখলে তারাই রাগ করবে। আর সবচেয়ে বড় কথা, এত পয়সার তো অভাব নেই, তার মধ্যেও আমরা সংসারের ঝগড়াঝাটি দেখিয়ে আমরা সেগুলো একটা মানে কি বলবো, একটা কন্টেন্ট বানিয়ে সেটাকে আমরা বেঁচে খাচ্ছি। আমাদের দেখার দরকার নেই আপনার সংসারে কি হচ্ছে, কি ঘটছে, কে কি বলছে, কে কাকে কি বলছে, আমাদের কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো দেখলে খুব চোখে লাগে, খুব চোখে লাগে, বাকি সমাজে যে মানুষরা বাস করছে তারা দেখে কি ভাববে, তারা দেখে কি ভাববে? তার মানে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এইরকম ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করে, তাহলে তো আমি বলবো যে তারা একদম তাদের জায়গায় ঠিক। আজকে তো সেটা প্রমাণ করেই দিল তারা নিজেরা। হ্যাঁ, তো কথাই আছে না যে ছোট মাছ যখন বড় পুকুরে পড়ে কিরকম ছটপট ছটপট করে। কিছু কিছু বড় বড় ক্রিয়েটার আছে যারা খুব ছোট জায়গা থেকে উঠে এসে যখন বড় জায়গায় পড়ে না, তারা সেরকমই খুব ছটপট ছটপট করে। খুব বাজে লাগলো, অসম্মানের জিনিস। আমরা এরকম ক্রিয়েটারকে দেখে যারা আমরা আসছি এবং অনেক কিছু শিখেছি, এবং এই ক্রিয়েটারই যদি এরকম নোংরামো করে, তাহলে আমি বলবো যে এরকম ক্রিয়েটারকে না দেখাই উচিত।
এবং আমরা এরকম ক্রিয়েটারদের কোনো ইম্পর্টেন্স দিই না। আমি তো বিশেষ করে আমি দেবই না, কারণ আমার খুব খারাপ লেগেছে। সংসারে যতই সংসারে যতই ঝগড়া হোক না কেন, একটা জ্বলন্ত উনুনে এক বালতি জল ছিটিয়ে দিলাম, ভাতের হাঁড়ি থেকে ঢাকনা ছুঁড়ে ফেলে দিলাম, এটা কি ধরনের কন্টেন্ট, কি দেখানো হচ্ছে? অশান্তি বাড়ির। তো আমি জানি না এটা এটা নিয়ে কি বলা যায়, কিন্তু এটা সত্যি ভীষণ কটাক্ষ জিনিস। এবং হিন্দু শাস্ত্র মতে যেটা আমার মনে হয়েছে যে যে বাড়িতে অন্নপূর্ণা দেবীকে মানে কি বলবো মানে মা লক্ষ্মীকে স্মরণ করে রান্না করা হয়, প্রত্যেকটা মানুষের পেটে ভাত জোটানো হয়, ঠিক আছে, মানে যেটা কথায় আছে না, মানে দুবেলা দুটো ভাত জুটে যাচ্ছে ভগবানের কৃপায়, সেই জায়গাটাকে আমরা লাথি মারছি, সেইটাকে আমরা ব্যবসার জায়গায় বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মা অন্নপূর্ণা, মা লক্ষ্মীকে, ব্রহ্মাকে আমরা পর্যন্ত ব্যবসায় নামিয়ে দিলাম, উনুনে জল ঢেলে সেটাকে আমরা কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট একটা ক্রিয়েট করে দিলাম, সেখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করলাম। এর থেকে বড় বাজে জিনিস আর কিছু হতে পারে না, এর থেকে বড় বাজে জিনিস আর কিছু হতে পারে না। ভগবান আছেন, তিনিই বিচার করবেন। এবং আমার মনে হয় এইরকম করে কন্টেন্ট করে মানুষদেরকে বিভ্রান্ত করে আমার মনে হয় কেউ কোনোদিন উচ্চ শিখরে পৌঁছতে পারে না। এবং এই যে কাজটা করা হলো, এটা কিন্তু ওপরওয়ালাও দেখেছেন। সে যতই স্ক্রিপ্টেড হোক, যতই ইউটিউব ক্রিয়েটার হোক বা কন্টেন্ট হোক, ভগবান তো দেখছেন। উনুনের মধ্যে জল ঢালাটাই মহাপাপের কাজ হয়েছে। তো যেখানে এরকম পাপের কাজ হয়, সেই রকম প্ল্যাটফর্ম আমরা দেখতে পছন্দ করি না। এবং আমি কোনো আমি তো জীবনেও আর দেখবো না। That's a disrespect. জানি না আপনারা কি বলবেন সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে আমার কাছে এখন ওই চ্যানেলের আর কোনো দাম নেই। সিরিয়াসলি বলছি, আমার খুব খারাপ লেগেছে, আমার প্রচণ্ড খারাপ লেগেছে।